গুড মর্নিং, জয় জগন্নাথ বলে শুরু করছি আজকের ভিডিওটা। আমরা চলে এসেছি পুরীর জগন্নাথ মন্দিরে। এখন ভোর 5:30 বাজে, মানে এখনও 5:30টাও বাজেনি, 5টা 25-এর মতন বাজে। যাই হোক, আমরা চলে এসেছি সব পরিবারে সবাই মিলে জগন্নাথ মন্দিরের দিকে রওনা হয়েছি, মানে জগন্নাথ মন্দিরের এলাকায় ঢুকেই পড়েছি। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ চারপাশে মন্দির। এরপরে তো আর আমাকে ক্যামেরা করতে দেবে না, আর আমি তোমাদেরকে দেখাতেও পারবো না। বাইরে দিয়ে যতটা দেখানোর আমি ততটাই দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যাই হোক, আমরা সবাই মিলে যাচ্ছি পুজো দিতে। এখন বললাম সকাল সকাল, এত সকালে এসেছি কারণ হচ্ছে এই 5 দিন আজকে হচ্ছে একাদশী, আর তার জন্য জগন্নাথ মন্দিরে একটু দেরি করে হচ্ছে, মানে পুজোগুলো পুরো মানে অনেকক্ষণ ধরে হবে আর অনেক লোক ভর্তি। আর আমাদের আস্তে আস্তেও তবুও দেরি হয়ে গেল হয়তো। আমি এসে দেখছি এখানে প্রচুর লোক, প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এতটা ভিড় যে ধারণার বাইরে। যাই হোক, আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার পরে এটা বাইরে এসে সবাই মিলে একটু ছবি টবি তুললাম। আর তোমাদেরকে এই ভিডিওটা আমি অনেক দিন পরেই দিচ্ছি, কারণ হয়ে ওঠেনি। আর আমি যেখানে ছিলাম সেখানে নেটওয়ার্কের খুব প্রবলেম হচ্ছিলো, ওর জন্য আমার মানে ভিডিওটা এডিট করতে আমি পারিনি, ওর জন্য এত দেরি হয়ে গেল তোমাদেরকে দিতে। আর এই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, দারুণ দারুণ। তোমরা যখন কোনো সময় যদি যাও, যে দর্শন করে এসো, খুব সুন্দর লাগবে মন্দিরটা। আর এই দেখো মন্দিরের ধ্বজাটা দেখা যাচ্ছে, এটা আমি বাইরে থেকে এসে ছবিটা তুলে মানে ভিডিওটা করেছি।
এখন হয়ে গেছে রাত্রে, রাত্রিবেলা আমরা চলে এসেছি, রাত বলতে সন্ধ্যাবেলা চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে। আর দেখো রাত্রিবেলা সমুদ্রটা কী সুন্দর লাগছে। যাই হোক, ভালো মন্দ মিলে আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অতি অবশ্যই একটা লাইক করতে ভুলবে না। টাটা, জয় জগন্নাথ।